দর্শক, চারিদিকে দুর্নীতি, লুটপাট, খুন, ধর্ষণ, এসব কিছুকে ছাপিয়ে সবার মাঝে আজ কথা একটাই, চারিদিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন। কিন্তু এই উন্নয়ন কি দেশের জন্য হচ্ছে নাকি বিশেষ একটি জনগোষ্ঠীর পকেট ভরবার জন্য হচ্ছে? এই দেশের কিছু মানুষের সকালের খাবারের জন্য অপেক্ষা করতে হয় সকাল থেকে দুপুর। কিছু মানুষের জন্য এই দেশটাই সুইজারল্যান্ড কিংবা সিঙ্গাপুর। এদেশের কিছু মানুষ তো আছে বেশ, কিন্তু কিছু মানুষের অত্যাচার নির্যাতনে তাদের জীবন শেষ। সব কিছু মিলিয়ে শিক্ষা, চিকিৎসা, রাজনীতি, অর্থনীতি, স্বাধীনতা কিংবা সার্বভৌমত্ব সব কিছু হারিয়েছে আমার প্রিয় বাংলাদেশ। দর্শক, বেসম্ভব রকমের এক উন্নয়নের রোল মডেলের বাংলাদেশের গল্প শোনাতে আজ আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন। দর্শক, একেবারে শুরুতেই ফিফটিন মিনিটসের আজকে বাংলাদেশের যে বিশেষ কায়দায় উন্নয়ন হচ্ছে সেটার কিছু চিত্র দেখে অনুষ্ঠান শুরু করা যাক। প্রথমে একটু জেনে নিই উন্নয়নটা আসলে কি। অনেকটা গণতন্ত্রের সংজ্ঞার মতোই জনগণের টাকায় জনগণকে দিয়ে জনগণের জন্য কাজ করার নামই উন্নয়ন। সরকারের কাজ হলো উন্নয়নমূলক কাজগুলোর তদারকি করা। এটা করুণা নয়, তাদের দায়িত্ব। অতএব উন্নয়ন নিয়ে সরকারের এত বেশি বাহাদুরের কিছু নাই। কারো বাবার টাকায় উন্নয়ন হয় না। জনগণের উন্নয়নের প্রতিটা টাকার মালিক জনগণ নিজেই। সরকারের কাজ শুধু সুষ্ঠু ব্যবস্থাপনা করা। এবার দেখা যাক ব্যবস্থাপনার অবস্থাটা কি। বাঙালিকে পদ্মা সেতু নামক যে মূলা ঝুলিয়ে রাখা হয়েছে দীর্ঘদিন ধরেই, সেটা দিয়েই শুরু করা যাক। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এক সালের নির্বাচনের ঠিক আগেই প্রথম ঝুলানো হয়েছিল পদ্মার মূলা। পুরো পাঁচ বছর পার হবার পর দু হাজার এক সালের চৌঠা জুলাই পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করে তৎকালীন বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দু হাজার নয় সালে ক্ষমতায় এসেই দু হাজার বারো সালের মধ্যে সেতুর কাজ শেষ করার ঘোষণা দেওয়া হয়। প্রকল্পের ব্যয় ধরা হয় দশ হাজার একশো বাষট্টি কোটি টাকা। কিন্তু শুরু থেকে লুটপাট শুরু হবার পর বিশ্বব্যাংক তাদের নির্ধারিত একশো বিশ কোটি মার্কিন ডলারের লোন আটকে দেয়, আর তাতেই আটকে যায় পদ্মা সেতুর অগ্রগতি। কিন্তু দু হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে একটি নয়, আবারও ক্ষমতায় গেলে দুটি পদ্মা সেতুর খোয়াব দেখানো হয় আবাল বাঙালিকে। পাঁচ জানুয়ারির পর অবৈধ পথে আসা সরকারের শুরু হয় অবৈধ শাসনের যাত্রা। জবাবদিহিহীন সরকারের অপ্রতিরোধ্য লুটপাটে পদ্মা সেতুর ব্যয় শুরুতেই বাড়িয়ে ধরা হয় বিশ হাজার পাঁচশো সাত কোটি টাকা। এরপর আঠাশ, ত্রিশ, একত্রিশ হাজার কোটি টাকার পর আবারও আরও এক দফা প্রকল্পের ব্যয় ও সময় দুটোই বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এর আগে দু হাজার উনিশ সালে নির্বাচনের ঠিক আগে দু হাজার আঠারো সালের ডিসেম্বরে তোড়জোড় করা হয় উদ্বোধনের। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই দাবি করেছিলেন দু হাজার আঠারো সালে উদ্বোধন হচ্ছে পদ্মা সেতু, কিন্তু সেটা আর হয়নি। কবে হবে সেটাও একটা অনেক বড় ডিজিটাল প্রশ্ন।
তবে ডিজিটাল বাংলার যোগাযোগ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এখনও ঝুলছে পদ্মা সেতুর কাজ দু হাজার নয় সালে শুরু হয়ে শেষ হবে দু হাজার আঠারোতে। উদ্বোধন কবে হবে সেটা বিষয় না, মিডিয়াগুলোর খবরের বিষয় হলো কবে সেতুর কত নম্বর পিলার বসল। বিশ্বব্যাংকের নামে মাত্র সুদের লোন বাতিল হওয়াতে দেশের অর্থনীতির যে কতটা ক্ষতি হয়েছে সেটা আলোচনা বাদ দিয়ে নিজেদের অর্থায়নে পদ্মা সেতু তৈরির সাহসিকতা দেখিয়ে শেখ হাসিনা নাকি এখন পৃথিবীর শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীদের একজন। সেই সাথে নোবেল পুরস্কারটাও নাকি হাতছাড়া হয়েছে অল্প একটুর জন্যেই।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আমরা আজকে গর্ববোধ করি এই বিশ্বের আজকে তিনজন সেরা সৎ ক্ষমতাধর রাষ্ট্রনায়কের একজন হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা বিশ্বের চারজন পরিশ্রমী রাষ্ট্রনায়কের একজন হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে গত চুয়াল্লিশ বছরে সবচেয়ে সৎ রাজনীতিকের নাম শেখ হাসিনা।
এরকম অসাধারণ এক প্রধানমন্ত্রীর দেশের প্রধান সড়ক এটি। মানহীন এরকম পিচ ঢালাইয়ের মতোই খুন, ধর্ষণ, ভোট চুরি, দুর্নীতি, লুটপাটকে ঢেকে দেওয়ার চেষ্টা চলছে উন্নয়ন নামের মিথ্যে কার্পেট দিয়ে। গভীর সমুদ্রের মতো পানির মধ্যেই কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে। পরে কি হবে সেটা পরে দেখা যাবে, আগে যেন তেনভাবে কাজ সেরে পেমেন্টের টাকাটা হাতে নেওয়া যাক। এদেশে উন্নয়নের উদ্দেশ্য জনগণ কিংবা দেশের উন্নয়ন না, উন্নয়নের আসল উদ্দেশ্য অনুমোদন দেওয়া প্রকল্পের বরাদ্দকৃত টাকা উপর থেকে নিচ পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে ভাগাভাগি করা।
আমি কোনো কন্ট্রাক্টর থেকে আমি কোনো কন্ট্রাক্টরকে এখানে বসতেও দিইনি, আমার সঙ্গে কোনো কন্ট্রাক্টরের বৈঠক হয়নি।
কথায় আছে চোরের মায়ের বড় গলা, বাস্তবেও তা ঘটেছে নাটোরের বাগাতিপাড়ায়। একটি আঞ্চলিক সড়ক সংস্কারে অনিয়মের অভিযোগ ওঠে ঠিকাদারের বিরুদ্ধে। সড়ক বিভাগের এক প্রকৌশলী সেটির প্রতিবাদ করলে ঠিকাদারের সুর তো নরম হয়ইনি, উল্টো দেওয়া হয় হুমকি ধামকি।
ভাগের টাকা আগে পেতে একই প্রকল্পে বরাদ্দ দেওয়া হয়েছে কয়েকবার। মন্ত্রী এমপি ঘুরে শেষ পর্যন্ত যেটুকু এসে পৌঁছায় সেটুকুতেও যা হবার তাই হচ্ছে।
কিন্তু প্রাইম কোর্ট ছাড়াই, যদিও প্রাইম কোর্ট করেন তাহলে এক সপ্তাহ আগে এখানে এই রাস্তার প্রাইম কোর্ট করেছিলেন, কিন্তু পিচ ঢালাইয়ের সময় প্রাইম কোর্ট যদি উঠে যায় তাহলে আমরা জানি যে পিচ ঢালাই করার আগে ট্যাপ কোর্ট করার কথা।
আমার দামি পোশাক এগুলো কিন্তু আমার কেনা জিনিস, কিন্তু আমি পাই, হয়তো আমার আমাকে অনেকে ভালোবাসে, আমার অনেক কর্মী আছে তারা বিদেশে আছে, আসার সময় আমার জন্য একটা স্যুট নিয়ে আসে। তারপরে এই তো গতকাল সিঙ্গাপুর থেকে একজন তিনটা কোটি ওখান থেকে বানিয়ে নিয়ে আসছে।
কোথাও সেতু আছে রাস্তা নাই, কোথাও সেতুর নিচে খুঁটি নেই, কোথাও আবার সেতু রাস্তা দুটোই আছে, খুঁটির ভেতর রড নাই। শক্তিশালী নৌকার ধাক্কায় দুর্বল ব্রিজের আত্মহননের চিত্র আমরা দেখেছি ডিজিটাল এই বাংলাদেশে। রোল মডেলের দেশে ব্যতিক্রমধর্মী আধুনিক ব্রিজও আছে, যে ব্রিজে উঠতে মই বাইতে হয়। শিহরিত হবার মতো উন্নয়নের এমন বাজারে অনেক স্থাপনা আছে যা উদ্বোধনের আগেই ভেঙে পড়েছে। লুটপাটে তাড়াহুড়া করতে গিয়ে সরকারের ঢাকা শহরে যতগুলো ফ্লাইওভার তৈরি করেছে তার প্রতিটিতেই রয়েছে মারাত্মক ভুল, কোনোটি ইচ্ছাকৃত আবার কোনোটি অনিচ্ছায়।
বাংলাদেশের পাশের শহর কলকাতায় গত বছরে উদ্বোধন হয়েছে মহানগরীর দীর্ঘতম পরমা ফ্লাইওভার। আট দশমিক চোদ্দ কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভারের ব্যয় হয়েছে তিনশো বিরানব্বই কোটি টাকা, যার কিলোমিটার প্রতি ব্যয় আটচল্লিশ কোটি পনেরো লাখ টাকা। সম্প্রতি চীনের একশো কিলোমিটারের দীর্ঘ পাঁচটি ফ্লাইওভার নির্মাণে কিলোমিটার প্রতি ব্যয় হয়েছে পঞ্চাশ কোটি টাকা। মালয়েশিয়ায় দশ দশমিক পাঁচ কিলোমিটারের দীর্ঘ পাঁচটি ফ্লাইওভার নির্মাণে কিলোমিটার প্রতি ব্যয় সাতান্ন কোটি একাত্তর লাখ টাকা। অথচ দু হাজার একশো আট কোটি টাকা ব্যয়ে নির্মিত হানিফ ফ্লাইওভারের কিলোমিটার প্রতি নির্মাণ ব্যয় হয়েছে একশো আশি কোটি টাকা।
রাজধানীর সবচেয়ে বড় গুলিস্তান যাত্রাবাড়িতে মেয়র মোহাম্মদ হানিফ উড়াল সড়কটি এখন ব্যবহারকারীদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। উপরে যানজট আর নিচে সড়ক প্রায় ব্যবহার অনুপযোগী।
আমাদের জন্য তো ফ্লাইওভার বানায় কোনো লাভ হইল না, সেই জাম সেই জাম হইতো হয়ে গেল গা। আগে আইতাম পাঁচ মিনিটে, এখন মনে করেন মাঝখান দিয়ে একটু আহে, মাঝখানে আয় করে কি জাম লাগে জায়গা, পরে কয় কি নামে যান নামে যান, গুলিস্তান গুলিস্তান। অনেক কি করুম, টাকা তো নিয়ে যায় বিশ টাকা করে ভাড়া।
নিচের রাস্তা বন্ধ করে সবাইকে ফ্লাইওভারে উঠতে বাধ্য করা হয়েছে, যার জন্যে সেই কোম্পানির মালিক এখন সিঙ্গাপুরের দশ ধনীর মধ্যে একজন। অনেকের মতে কুইক রেন্টাল সহ বেশ কিছু প্রকল্পের টাকা পাচার করে কর্নেল ফারুক খান ও তার ভাই এখন বিশ্ব ধনীদের একজন। জনগণের টাকা আত্মসাৎ করে এরকম ধনীর সংখ্যা দেশে অনেক। কোথাও বালিশের দাম ছ হাজার, কোথাও বালিশের কভারের দাম আঠাশ হাজার, কোথাও ছয় লাখ টাকার মেশিন কেনা হয় ছিয়ানব্বই লাখে, চেয়ার কিনতেও ধান্দাবাজি করা হয় দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হাসপাতালে রোগীর বেড আড়ালের জন্য ব্যবহৃত একটি পর্দার দাম সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আর একটি স্টেথোস্কোপের দাম এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। রূপপুর বালিশ কাণ্ডকে হার মানিয়ে ফরিদপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ গড়েছে দুর্নীতির নতুন নজির। এরই মাঝে একটি কেনাকাটাতেই অন্তত একচল্লিশ কোটি টাকার দুর্নীতির প্রমাণ পেয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
স্বাস্থ্যখাতের এই লুটপাটের টাকায় সাবেক মন্ত্রী নাসিম এখন নিউ ইয়র্ক শহরের সবচেয়ে ধনীদের একজন।
অনুসন্ধানে দেখা গেছে, কেবল জ্যামাইকার আফতাব স্কাইভিউতে কয়েক মিলিয়ন ডলারের ষোলোটি অ্যাপার্টমেন্টই নয়, বরং নিউ ইয়র্কে আরও অসংখ্য ভবন ও অ্যাপার্টমেন্টের মালিক হচ্ছেন নাসিম পুত্র তমাল, যার মধ্যে জ্যামাইকা অঞ্চলের hundred forty eight street between eighty ninth অ্যাভিনিউর উপর নির্মাণাধীন এই ভবনটি গড়ে উঠেছে স্বাস্থ্যমন্ত্রী পুত্রের বিনিয়োগে। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে একটা ভবন নির্মাণ কাজ চলছে, এটা মাল্টি স্টোরের একটা বিল্ডিং এবং আমরা দেখেছি এটা প্রায় সাতটা তলা বিশিষ্ট এই ভবনে আঠাশটির মতো অ্যাপার্টমেন্ট তৈরির কাজ চলছে এবং এই নকশায় তাই প্রমাণ করে। নিউ ইয়র্ক সিটি হাউজিংয়ের পাবলিক রেকর্ডে দেখা যায়, পার্থেনন এলএলসি নামক প্রতিষ্ঠানটির অধীনে দুই হাজার ষোলো সালের চব্বিশ মে ভবন নির্মাণের অনুমোদন নেওয়া হয়, যার অন্যতম স্বাক্ষরদাতা হলেন তমাল মানসুর। এত বড় একটি ভবন গড়ার পেছনে ক্রয়কৃত জমিতে উনিশ লাখ পঁয়ত্রিশ হাজার ডলার পুরো ক্যাশ বিনিয়োগ করা হয়েছে। সিটির রেকর্ডে এ ভবনের বিপরীতে কোনো মর্গেজ কিংবা ব্যাংক লোন নেই, ফলে প্রশ্ন উঠেছে বিপুল পরিমাণে অর্থের উৎস নিয়ে।
এখানেই শেষ নয়, এই আওয়ামী জাহিলিয়াতের যুগে কোরআন শরীফ ছাপানোর নাম করেও আওয়ামী আলেম ঝেড়ে দিয়েছেন সতেরো কোটি টাকা। দর্শক, কি বেসম্ভব রকমের উন্নয়ন, তাই না? একটা জেলায় যখন কোনো একটা প্রকল্প বরাদ্দ যায় তখন একটি রাস্তা, একটি ব্রিজ, একটি কালভার্ট, স্কুল, কলেজ যাই যাক, সেটার জন্য আপনি যতটা না উপকৃত হন তার চাইতে বেশি উপকৃত হন সেখানকার যে জনপ্রতিনিধি আছেন তিনি। যে কারণে তিনি সব সময় চান তার এলাকায় যত বেশি পারা যায় প্রকল্প বরাদ্দ নিয়ে আসতে। কিন্তু কত বেশি প্রকল্প হলো, কত বেশি উন্নয়ন হলো, সেটা একটা দেশের উন্নয়নের মাপকাঠি না। সেই উন্নয়ন, সেই প্রকল্প কতটা জবাবদিহিতামূলক ছিল, কতটা স্বচ্ছ ছিল, সেটাই হচ্ছে মূল দেখার বিষয়। পদ্মা সেতু প্রকল্পের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। বারো হাজার কোটি টাকার প্রকল্প এখন অর্ধ শত হাজার কোটি টাকায়। বাংলাদেশের একজন মানুষের যে গ্যাস, কারেন্ট যেগুলোর বিল ছিল সেই বিলের এখন কত, ছয় বছর দশ বছর আগে কত ছিল সেটা আপনারা নিশ্চয়ই জানেন। অতএব যে প্রকল্পগুলো হচ্ছে, যে উন্নয়ন প্রকল্পের নামে যে মহা লুটপাট চলছে সেটা কেমন হচ্ছে সেটা আপনারা এরই মধ্যে জানেন। আমি আজকে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত যাব না, শুধুমাত্র খুব ছোট একজন ওয়ার্ড কাউন্সিলরের কত টাকা আছে এবং কত লুটপাট সে করেছে সেটাই আজকে দেখাবো এবং সেটা দেখার জন্য এই মুহূর্তে আপনাদেরকে ওমানে নিয়ে যাচ্ছি। চলুন। বর্তমানে অবৈধ সরকারের লুটপাটকারী নেতারা কত দেশে কত হাজার লক্ষ মিলিয়ন ডলার পাচার করেছে সেটার ছোট্ট একটা নমুনা এখন ফিফটিন মিনিটসের হাতে। অনুসন্ধান বলছে যুবলীগের কয়েকজন কেন্দ্রীয় নেতা মিলে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের ওমানেই পাচার করেছে কয়েক হাজার কোটি টাকা। পরিচিত যুবলীগের সেই মুখগুলো জানবার আগে একটা অপরিচিত মুখের সাথে পরিচিত হওয়া যাক, যিনি অন্তত আড়াই হাজার কোটি টাকার বিশাল এক পাচার চক্রের বড় একটি চরিত্রে আছেন।
হাফেজ মোহাম্মদ ইসমাইল, গ্রামের বাড়ি গাজীপুরের কাপাসিয়া। অতি দরিদ্র পরিবারের খেটে খাওয়া যুবক ইসমাইল এক সময়ের চরমোনাই পীর সাহেবের ভক্ত আশেকান থেকে যুবদল হয়ে তারপর সবশেষ এখন ওমান যুবলীগের বিরাট বড় এক নেতা। হাইব্রিড এই নেতার জাতাকলে পিষ্ট ওমানের ত্যাগী আওয়ামী নেতাকর্মীরাও, কারণ ইসমাইলের পেছনে আছে সাবেক কেন্দ্রীয় এক নেতার আশীর্বাদ। অথচ এই তো বছর তিনেক আগেও হাফেজ ইসমাইল ছিলেন নির্মাণ শ্রমিক। টানাটানির সংসারে অর্থাভাবে ইসমাইলের মা প্রায় পঁচিশ বছর ওমানিদের বাসায় গৃহকর্মীর কাজ করেছেন। রাতারাতি শ্রমিক থেকে ইসমাইল এখন ওমানে অর্ধশত কোম্পানির মালিক। ফিফটিন মিনিটসের উৎসুক জনতাদের অনুসন্ধানে তার কয়েকটি প্রতিষ্ঠানের ছবিও এখন আমাদের কাছে। অনুসন্ধানে দেখা যায় ওমানের রাজধানী মাস্কাটের আল হিল শহরের অভিজাত restaurant, V I P salon, fresh meat ও চিকেন শপ, ল্যান্ড ক্রুজার গাড়ি, ট্রাভেল এজেন্সি থেকে শুরু করে ফটোশপ, ল্যাব, ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের ব্যবসা রয়েছে হাফেজ ইসমাইলের। এছাড়াও গত দুই বছরে কোটি টাকা মূল্যের প্রায় ছয়টা নতুন ব্র্যান্ডের গাড়ি কিনেছেন হাফেজ মোহাম্মদ ইসমাইল। সিনেমার গল্পের মতো বদলে যাওয়া ইসমাইলের দিন বদলের গল্পের আসল রহস্য জানতে আবারও যেতে হবে সেই উৎসুক জনতার কাছে। ওমানে গুরুত্বপূর্ণ একটি পদে থাকা একজন কর্মকর্তা আমাদেরকে যে তথ্য দিয়েছেন তা রীতিমতো ঘাবড়ে যাওয়ার মতো। সে কর্মকর্তার সহায়তায় আমরা ওমানের বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ব্যক্তিগত অতি গোপনীয় সিআর রেজিস্ট্রি ইনফরমেশন থেকে কিছু গোপন নথি পাই, যেখানে দেখা যায় ওমানের মাস্কাটের আল হিল, মবেলা, আল খুদ, আল রমেশ, সাদ আল খালিজ ট্রেডিং কোম্পানি, আনোয়ার আল খালিজ, আল আমিরা, আল বারাকা সহ দেশটির বিভিন্ন শহরে অন্তত উনিশটি কোম্পানির লাইসেন্স রয়েছে ইসমাইল গংদের। গোপনীয় সেই নথিতে দেখা যায় দু হাজার আঠারো সালে চালু করা কমার্শিয়াল রেজিস্ট্রেশন নাম্বার এক দুই এক তিন আট এক একের অধীনে তাদের রয়েছে ছয়টি কোম্পানি। দু হাজার আঠারো সালে শুরু করা কমার্শিয়াল রেজিস্ট্রেশন নাম্বার এক তিন দুই শূন্য আট পাঁচ চারের অধীনে রয়েছে আরও তিনটি কোম্পানি। সিআর এক তিন তিন শূন্য নয় দুই দুই নম্বরের অধীনে কোম্পানি রয়েছে আরও ছয়টি। এছাড়াও দু হাজার আঠারো সালের জুলাইয়ের ছয় তারিখে রেজিস্ট্রেশন নেওয়া এক তিন দুই শূন্য আট পাঁচ চার নম্বরের কোম্পানিটি অস্বাভাবিক অর্থ লেনদেনের কারণে সাসপেন্ড হয়ে থাকার তথ্য রয়েছে সেখানে। এইসব তথ্য ঘাটাঘাটির মধ্যেই কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে সাপ। গোপন সেই নথিতে ওইসব কোম্পানিগুলোর তিনজন মালিকের অস্তিত্ব পাওয়া যায়। ওমানের নিয়ম অনুযায়ী একজন বাংলাদেশিকে সেদেশে ব্যবসা করতে হলে পার্টনার হিসাবে বাধ্যতামূলক একজন ওমানের নাগরিককে রাখতেই হবে। আমরা ধরেই নিয়েছি ইব্রাহিম খালফান থানিয়াল আমরি হচ্ছেন ওমানের সেই পার্টনার।
দুই নম্বরে আছে ইসমাইল ফরিদি উদ্দিন, অর্থাৎ হাফেজ মোহাম্মদ ইসমাইল। কিন্তু নথির তৃতীয় নামটি বের করতে আমাদের বেগ পেতে হয়েছে। এ কে মমিনুল হক নামের এই ব্যক্তির পরিচয় পেতে আমরা ওই নথিতে থাকা বিআর শূন্য ছয় সাত চার ছয় দুই পাঁচ নম্বরের পাসপোর্টটির সূত্র ধরে এগুতে থাকি। ঢাকার আগারগাঁওয়ের পাসপোর্ট অফিসে আমাদের সূত্র নিশ্চিত করেন এ কে এম মমিনুল হকই হচ্ছে ঢাকা দক্ষিণের সাবেক ওয়ার্ড কমিশনার মমিনুল হক সাইদ। এরপর আমরা মমিনুল হক সাইদের সাথে হাফেজ ইসমাইলের যোগসূত্র খুঁজতে থাকি। অনুসন্ধানে বেরিয়ে আসে দু হাজার আঠারো সালের মার্চ মাসে বাংলাদেশ থেকে এশিয়া গেমস খেলতে জাতীয় হকি দল ওমানে যায়। সরকারি সেই সফরের সফর সঙ্গী ছিলেন এ কে মমিনুল হক সাইদ। ওমানে গিয়ে ইসমাইলের ভাড়ায় চালিত গাড়ির যাত্রী হবার সুবাদেই তাদের প্রথম সাক্ষাৎ ঘটে। সাইদ ওমানে কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগের আগ্রহ দেখালে হাফেজ ইসমাইল তাকে বিভিন্ন পরামর্শ দেয়। এরপর থেকে ওমানে মমিনুল হকের প্রায়ই যাওয়া আসা শুরু হয়। মাস তিনেকের মধ্যেই ঝড়ের বেগে একের পর এক কোম্পানি খুলতে থাকেন হাফেজ ইসমাইল, যা আশপাশে থাকা প্রবাসী বাঙালিদের বিস্মিত করে তোলে। এসব কোম্পানিগুলোতে যে পরিমাণ বিনিয়োগের প্রমাণ নথিতে রয়েছে তার যোগফল প্রায় আড়াই হাজার কোটি টাকা। তবে ওমানে বসবাসরত ব্যবসায়ীদের মতে এর বাইরেও মাস্কাট এয়ারপোর্টের ঠিক পেছনে আরব সাগরে কৃত্রিমভাবে তৈরি ওমানের সবচেয়ে ব্যয়বহুল শহর the web সিটিতে মমিনুল হক সাইদ, ইসমাইল চৌধুরীর সম্রাট সহ যুবলীগের আরও একজন সর্বোচ্চ নেতার নিজস্ব বাড়ি রয়েছে।
অনেক বড় বড় রাঘব রাঘব বোয়ালরা যারা আছে তারাও এই টাকাগুলো এখানে ইয়ে করছে। ইসমাইল হোসেন সম্রাট সেও এর পেছনে, আমরা যা বুঝতেছি, যা দেখতেছি, যা শুনতেছি, এটাও ইসমাইল হোসেন সম্রাটও এর পেছনে আছে। আর এই মাসকাট এয়ারপোর্টের পেছনে যা the web centre, এই ওয়েব সেন্টারও হচ্ছে তার ফ্ল্যাট আছে, এই বিলাসবহুল ফ্ল্যাট আছে তার। হ্যাঁ, এগুলো কোথা থেকে আসলো? সব বাংলাদেশি টাকা আসছে এখানে। হ্যাঁ, আর শোনেন এই হুমায়ুন ভাই, ওমান এখন ওই ক্যাসিনোর মতো সে বাংলাদেশের মতো অবস্থা তৈরি করে ফেলতেছে।
এরই মধ্যে দু হাজার উনিশ সালের কথিত শুদ্ধি অভিযানের সময় ক্যাসিনো কাণ্ডে নাম থাকার অভিযোগ আসে মমিনুল হক সাইদের। তারপর থেকেই সে পলাতক ছিল। হঠাৎ করেই গ্রিন সিগন্যাল পেয়ে আবারও ঢাকায় ফিরে আসেন মমিনুল হক সাইদ। তবে এবার সিটি নির্বাচনে নিজে কমিশনার পদে দাঁড়াতে না পারলেও তার স্ত্রীকে ঠিকই দাঁড় করিয়ে দিয়েছেন বিদ্রোহী প্রার্থী হিসাবে। দর্শক, এরা যা দেখলেন একজন সামান্য ওয়ার্ড কাউন্সিলরের জীবনের গল্প। একজন ওয়ার্ড কাউন্সিলর যদি এত টাকার মালিক হয়ে থাকে তাহলে তার উপরে সিটি মেয়র, এমপি, মন্ত্রী কিংবা তার উপরে যারা আছেন সকিনা, মর্জিনা, রেহানা, যেই থাকুক, তারা কত টাকা লুটপাট করেছে শুধু একটু অনুমান করলেই বুঝতে পারবেন।
যে কারণে আমি যেটা বলতে চাই, ছন্দের সাথে ছন্দ মিলিয়ে কথা বললেই দীর্ঘদিন ধরে সমাজ রাজনীতির যে ছন্দ পতন ঘটেছে সেটা বন্ধ করা যাবে না। যে কারণে প্রতিবাদ করতে হবে এখন, এখন মানে ঠিক এখনই। উন্নয়নের নামে আর একটি টাকাও লুটপাট নয়, দিনের ভোট দিনেই হতে হবে, রাতের ভোটে আর রাজা নয়। ভুলে গেলে আপনারা চরম ভুল করবেন। এই দেশটা স্বাধীন হয়েছিল গণতন্ত্রের জন্য, রাজতন্ত্রের মোড়ক দিয়ে পেঁচানো আধা গণতন্ত্রের জন্য নয়। আল্লাহ হাফেজ।